Abdullahpur bus terminal. এই জায়গাটা দিয়ে প্রতিদিন চলে উত্তরবঙ্গ, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর সহ অনেক রুটের বাস। কিন্তু দুঃখের বিষয় হলো, টার্মিনালের অবস্থা এখন ভয়াবহ। রাস্তা ভাঙা, কাদা, পানি আর যানজট সব মিলিয়ে একেবারে নাজেহাল অবস্থা। উপরের দিকে যে ফ্লাইওভার বা নতুন রাস্তা গিয়েছে সেটা তুলনামূলক ভালো, কিন্তু সমস্যা হলো সব রুটের গাড়ি এই পথ দিয়ে যেতে পারে না। ফলে নিচের এই রাস্তা দিয়েই বেশিরভাগ বাস ঢোকে আর বের হয়, আর সেই জায়গাটাই সবচেয়ে খারাপ। একদিকে উপরের রাস্তা দিয়ে গাড়ি ছুটে যাচ্ছে স্বাভাবিক গতিতে, অন্যদিকে নিচে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে বাস, ট্রাক আর মানুষ। এ যেন একই জায়গায় দুই ভিন্ন বাংলাদেশের ছবি। আবদুল্লাহপুর টার্মিনাল শুধু ঢাকার না, দেশের উত্তরাঞ্চলের যোগাযোগের অন্যতম কেন্দ্র। তাই এই জায়গাটার উন্নয়ন খুবই জরুরি। ভাঙা রাস্তাগুলো দ্রুত সংস্কার করা না হলে শুধু গাড়ির ক্ষতি না, সময়, অর্থ, এমনকি মানুষের ধৈর্যও হারিয়ে যাচ্ছে প্রতিদিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।